আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, দেখতেই তো পাচ্ছেন, দেখেন কাটা কাটা কিন্তু শশা। এর মানে কি বোঝায় বলেন তো? এখানে এর মানে বোঝায় যে এটা হচ্ছে একটা দেশি শশা। আর শীতকালে কিন্তু তেমন দেশি শশা পাওয়া যায় না বাজারে। দেখেন এটা পুরোটাই কিন্তু সাদা একটি দেশি শশা। এই যে দেখেন পিছনে এখনো ফুল আছে। দেখেন এটা ধরছে কোথায়, এই যে গাছের গোড়া, ওখান থেকে একটা সাব ডাল বেরোয়েছে, এইখান থেকে আসার পরে এইখান থেকে এটা ধরছে। দেখেন এই ডালটা আরো কত বড় হয়েছে। দেখেন এই ডালটা, এই যে ডাল আরো কত বড় হয়েছে। তো এই ডালে কিন্তু এখন পর্যন্ত আরো অন্য কোনো শশা নাই, শুধু একটি শশা আসছে এই যে এইখানে। তো এটা আরো বড় হবে এবং সেইখান থেকে কিন্তু সাব ব্রাঞ্চ বের হবে, আরো শশা ধরবে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন এই শশাগুলো কিন্তু খুবই সুন্দর, লাল হয় না, এটা কিন্তু খুব সুন্দর, খেতেও মিষ্টি এবং এটা সুস্বাদু বটে অন্যান্য জাতের চেয়ে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শশার জাতের নাম কিন্তু সাদা শশা। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কি জাত ভাই, এটা হচ্ছে সাদা শশা। এটা সাদা শশা, নামই সাদা শশা। তো আপনারা চাইলে কিন্তু এই জাতটা আবারও সেই শীতকালের শুরুতে কিন্তু লাগাইতে পারেন। এটা হচ্ছে শীতের জাত, এটা অন্য কোনো সময় হবে না। এখন যারা লাগাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অন্য শশার জাত রয়েছে, তারা কিন্তু সেই শশা লাগাতে পারেন। আলহামদুলিল্লাহ সেই শশার জাতগুলা কিন্তু আপনারা যেখান থেকে হোক নিয়ে কিন্তু লাগাবেন। আপনারা কিন্তু সঙ্গে সাথী ফসল হিসাবে অবশ্যই করলা দিয়ে দিবেন, কেননা শশাতে যদি আপনারা লস খান অবশ্যই করলাতে কিন্তু লস খাবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।